নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল the story গার্লে। আজকের আমাদের কবিতা হলো অকর্মার বিভ্রাট, যার লেখক হলেন রবীন্দ্রনাথ ঠাকুর। লাঙল কাঁদিয়া বলে ছাড়ি দিয়ে গলা, তুই কোথা হতে এলি ওরে ভাই ফলা? যেদিন আমার সাথে তোরে দিল জুড়ি, সেই দিন হতে মোর মাথা খোঁড়াখুঁড়ি। ফলা কহে, ভালো ভাই আমি যাই খসে, দেখি তুমি কি আরামে থাকো ঘরে বসে। ফলাখানা টুটে গেল, হলখানা তাই খুশি হয়ে পড়ে থাকে, কোনো কর্ম নাই। চাষা বলে, এ আপদ আর কেন রাখা, এরে আজ চালা করে ধরাইব আখা। হল বলে, ওরে ফলা আয় ভাই ধে, খাটুনি যে ভালো ছিল জ্বলুনির চেয়ে।